হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা মিনি কিচেনে আমি আর আমার মেয়ে রান্না করব। এই যে মাংসটাকে আগে একটু ভালো করে ধুয়ে নিলাম, ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। একটা লেগ পিসও আছে কিন্তু। এবার এই যে মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো পিউরি আর দই। আর এখানে নানা রকম মশলা দিয়ে দিচ্ছি, টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা, সমস্ত দিয়ে মাংসটাকে ম্যাগনেট করে একটু রেখে দেবো। ম্যাগনেট করে নিচ্ছি, ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এই যে কড়া বসিয়ে দিলাম, কড়াইয়ে সর্ষের তেল দেবো।
কড়া বসানো গেছে, তেল দেবো।
কড়ার মধ্যে আমাদের মিনি কিচেনের ছোট্ট কড়া চলে এসছে, এতে এবার সর্ষের তেল দিয়ে এবার এটাকে একটু গরম হতে সময় দেবো। গরম হবার পর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ আর যে মশলাগুলো আছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটাটা দিয়ে দেবো। আমাদের রান্নাটা কেমন হচ্ছে বলবেন। আমার মেয়ের সাথে আমি একটু খেলা করি, ওর তো খেলার কোনো সঙ্গী নেই, ওই জন্য আমিই খেলা খেলা করি এরকম করে। আমাদের দুজনের ফিস্ট হয়ে যায়। এবার টমেটো পিউরিটা দেবো, ও বলে আমি দেবো আমি দেবো, তো পিউরিটা দিয়ে দিলাম। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে, গুঁড়ো মশলা যেগুলো আছে বাকি। মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে মশলা থেকে যখন হালকা হালকা তেল ছাড়বে তখনই মাংসটা দেবো। মশলাটা ভাজা ভাজা হোক, হালকা করে তেল তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ম্যাগনেট করা মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটাকে ভালো করে কষাবো, কষা কষা মাংস হবে, জল দেওয়া হবে না, ওই মশলা ধোয়া যেটা জল থাকবে ওটাই দিয়ে সেদ্ধ করাবো। লেগ পিস আমার পেখম শোনার জন্য লেগ পিস। আচ্ছা, মাংস ফুটছে, জল কিন্তু দিতে হয়নি, কষাতেই কষানোতেই যে জল বেরিয়ে গেছে মাংস থেকে। আমি একটু তেল বেশি কম ব্যবহার করি, বেশি তেল দিইনি।
মাংস রেডি, এবার খাবে দিয়ে ভাত খাবে।
আমার মাংস রেডি। এখন পেখম সোনা আর আমি দুজনে ভাত খাবো।
জল
পেখম সোনাকে ভাত দিয়ে দিয়েছি, ওর একটু রাগ হয়েছে ওই জন্য কাঁদছে ভ্যা ভ্যা করে কাঁদছিল।
দেবো।
ভাত দিয়ে দিচ্ছি,
বলো কেমন হয়েছে?
আমি একটু নিয়ে নিলাম, টেস্ট করব কেমন হয়েছে। কার কার আমাদের মিনি কিচেনের রান্নাটা ভালো লাগলো প্লিজ কমেন্টস করে বলবেন, আর যদি ভালো লাগে বলবেন, তাহলে আবার একটা নতুন রান্না নিয়ে আবার আসবো। বাই বাই, ভালো থাকবেন।